চলছে যে গ্রামগঞ্জে ছোট ছোট গ্রাম, ছোট ছোট শহর যেগুলো আছে, যেখানে অনেক মানুষ আজও ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত আছে, তাদেরকে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়া এবং গভর্নমেন্টের ইন্স্যুরেন্স যে পলিসি হয় সেই পলিসি তাদেরকে যাতে পৌঁছাতে পারি আমরা, তারই একটা ব্যবস্থার জন্য এই CSP Grahak Seva Kendra পয়েন্ট করা হয়। এবং আমাদের আশা আছে এখানে যে কাপিষ্টা গ্রামের বাসিন্দারা আছেন বা কাপিষ্টা গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে, যারা এখনও ব্যাংকের সঙ্গে টাচ হতে পারেনি, আমাদের এখানে।
নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, blog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই রোদের মধ্যে আমি রয়েছি। আজকে 41 ডিগ্রি তাপমাত্রা রয়েছে আর আমি এখন রয়েছি কাপিষ্টা মোড়ে। এখানে একটা ব্যাংক ওপেনিং হতে চলেছে। সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি যেখানে ব্যাংকটি ওপেনিং হতে চলেছে, সেই ব্যাংকটি আপনাদের দেখাচ্ছি আজকে। দেখুন আজকে কাজ চলছে, আজ হলো প্রথম দিন, তাই এখন কাজ চলছে, এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। তবে
কিছুক্ষণের মধ্যেই এই কাজগুলি কমপ্লিট হয়ে যাবে। আর গৌরহান্ডির ব্যাংকের যে ম্যানেজার বাবু রয়েছেন এখানে আসবেন এবং ফিতা কাটার মাধ্যমে তার হাত দিয়েই ব্যাংক উদ্বোধন হবে এখানে।
বন্ধুরা এবার ফিতা কাটা হবে এই স্টেট ব্যাংকের, সেটা দেখা।
একসঙ্গে একসঙ্গে
আপনারা দেখলেন এখন অফিস উদ্বোধন হলো এবং
এখন প্রথমেই সম্বর্ধনা জানালেন কিছু গিফটের মাধ্যমে ম্যানেজার বাবুকে, আরও যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা জানাবেন দেবু।
ঠিক আছে, ভালোভাবে কাজ করবেন। এখানে এখন কাপিস্টার যিনি বাসিন্দা রয়েছেন, এই অফিসে রয়েছে, ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেব।
নমস্কার। আমাদের আজকে এখানে SBI যে Grahak Seva Kendra উদ্বোধন হলো, সেই জন্য আমরা খুব আজকে আনন্দিত। কেন এত অঞ্চলে প্রায় আমাদের প্রায় 5-7 হাজার লোক যেখানে আছেন এবং SBI যে সেবা হয়, যেমন ইন্স্যুরেন্স এবং খাতা খোলানো, এবং প্রচুর আদিবাসীও এখানে আছেন, যেমন বিভিন্ন রসুনপুর এবং আমুলিয়া এবং শাহপুরের, তাদের যাতে গ্রাহক সেবা আমাদের এখানে থেকে যেন ভালো পায়। আমরা আশা করব দেবাশিস আমাদের এখানে খুব ভালো ছিল এবং গ্রামে গ্রামে যে SBI যে সুবিধাগুলো পায়, সেই জন্য আমরা এই আশা করব দেবাশিস, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার আলোক পাল, কাপিষ্টা গ্রামীণ আমি।
নমস্কার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেবাশিস পাল আছেন, ওনাকে CSP দেওয়া হয়েছে, কাস্টমার সার্ভিস পয়েন্ট। আমরা আশা করছি কি ইনি ভালো সার্ভিস দিবেন এখানে কাছে কাছে গ্রামে ভালো সার্ভিস দিবেন। যে যে ব্যাংকিং সার্ভিস থেকে বঞ্চিত থাকে ওনাকে ভালো সার্ভিস দিবেন, কাছে গ্রামে ব্যাংকিং সেবাকে এক্সপেন্ড করবেন আর ভালো কাজ করবেন। এটা বলে আমি আপনার বক্তব্যকে বিরাম দিচ্ছি।
নমস্কার। আমাদের এই কাস্টমার সার্ভিস পয়েন্ট মানে Grahak Seva Kendra, বাংলায় আমরা Grahak Seva Kendra বলি। শুধু আমাদের পশ্চিম বর্ধমান না, সারা বাংলা এবং ভারতবর্ষ জুড়ে এটা একটা প্রক্রিয়া চলছে যে গ্রামগঞ্জে ছোট ছোট গ্রাম, ছোট ছোট শহর যেগুলো আছে, যেখানে অনেক মানুষ আজও ব্যাংকিং পরিষেবা থেকে বঞ্চিত আছে, তাদেরকে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়া এবং গভর্নমেন্টের ইন্স্যুরেন্স যে পলিসি হয় সেই পলিসি তাদেরকে যাতে পৌঁছাতে পারি আমরা, তারই একটা ব্যবস্থার জন্য এই CSP Grahak Seva Kendra পয়েন্ট করা হয়। এবং আমাদের আশা আছে এখানে যে কাপিষ্টা গ্রামের বাসিন্দারা আছেন বা কাপিষ্টা গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে, যারা এখনো ব্যাংকের সঙ্গে টাচ হতে পারেনি, আমাদের এখানে Grahak Seva Kendra এ যিনি রয়েছেন ওনার নাম হচ্ছে দেবাশিস পাল। আমরা আশা করব উনি প্রতিটা গ্রাম আশেপাশে, শুধু কাপিষ্টা না, আশেপাশে আরও যে গ্রামগুলো আছে সেই গ্রামের স্থানীয় যারা মানুষ আছেন, যারা বাসিন্দা এখানকার, যারা এখনো ব্যাংকে যেতে লজ্জা পায় বা ভয় করে বা ইতস্তত বোধ করে, যারা ব্যাংকে পৌঁছাতেই পারে না, সেই সমস্ত গ্রাহকদেরকে ব্যাংকের সঙ্গে খাতা খোলা, তাদেরকে ইন্স্যুরেন্স প্রোভাইড করা, যেগুলো গভর্নমেন্টের স্কিম আছে, যেমন সোশ্যাল সিকিউরিটি স্কিমগুলো আছে, PMSBY, PMJJBY, Atal pension Yojana, এগুলো অনেক মানুষ আজকেও এখনও জানে না। সেগুলোকে পৌঁছে দেওয়ার মূল কাণ্ডারি যেটা, সেটা হচ্ছে এই সিএসপির যিনি কর্ণধার, তার হাতে আমরা সঁপে দিই। উনি এটাকে এবারে যতটা বিস্তারিত করতে পারবেন, গ্রাহককে পরিষেবা দিতে পারবেন এবং আমরা আশা করব এনার থেকে আমরা অনেক কিছু আশা নিয়ে এনাকে দেওয়া হয়েছে এবং আমরা আশা করব ইনি যথার্থভাবে এখানকার গ্রামবাসীদের সমর্থন পাবেন এবং গ্রামবাসীদেরকে সহযোগিতা করতে তাদের সঙ্গে ব্যাংকের যোগাযোগের যে ব্যবস্থা, যে মাধ্যম, ইনি সম্পূর্ণভাবে নিঃস্বার্থভাবে করবেন। আমাদের সাথে আমাদের আজকে ব্রাঞ্চ ম্যানেজার রয়েছেন, মাননীয় বিএম স্যার রয়েছেন। আমি রিকোয়েস্ট করব বিএম স্যারও দুটো কথা বলুন আমাদের CSP পয়েন্ট নিয়ে এবং দেবাশিস বাবু নিয়ে। ধন্যবাদ।
যার মাধ্যমে এই অফিসটা চলবে, মানে যিনি পেয়েছেন এখানের লাইসেন্স, তার নাম হচ্ছে দেবাশিস পাল, রসুনপুরে বাড়ি। সার্ভিস আপনারা খুবই ভালো পাবেন, সামনাসামনি তার বাড়ি আছে। আর সকাল 8টা থেকে রাত 8টা আপনারা লেনদেন এখানে করতে পারবেন যে কোনো, এমনকি আপনারা নতুন অ্যাকাউন্ট এখানে খুলতে পারবেন। তো চলুন, ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা পাশাপাশি গ্রামের মধ্যে রয়েছেন, এই কাপিস্টার বাজার যে রয়েছে তার পাশাপাশি রয়েছেন, তাদের কেমন সুবিধা এবং অসুবিধা সেটা অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আবার আসছে অন্য কোনো ভিডিওতে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।